আজ আমাদের পুকুরে মাছ ধরা চলছে, মৎস শিকার। আমাদের পুকুরে কি কি মাছ ধরা পড়লো বন্ধুরা, তা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
আমি উঠে গেছি এর জন্য যে না জলটা একটুখানি ইয়ে হোক। নিয়ে যা, এই না যা, তুই নিয়ে যা। নিয়ে ওই জায়গা থেকে ডামটা খালি সরাই দিস ওই সাইডটা থেকে। ওই ডামটা দেখবি ইটের গাছের লগে এই পাশে না শুধু জল দিয়া। হ্যাঁ, তাহলে না টাকা দিয়ে নিবি কেন?
ঝুড়িটা দিয়ে খেলতে উড়ে এলো।
তাই যা যেমনি হোক নিয়ে যা।
এক একটা মাছ এদিক ওইদিক ছটফট করছে। দুজন মৎস শিকারি, আমাদের দুলুদা এবং দিলু কাকা, দুজনেই মাছ ধরতে নেমেছেন। তবে মাছ ধরে আর কেউ তুলতে পারছেন না।
থাক থাক, জল ঘাটতেন না, জল ঘাটতেন না, তাহলে জল উঠবো না।
মাছ ধরছেন এবং আবার সেই মাছ হাত থেকে ফসকে বেরিয়ে যাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, জলটা শেষ হোক, তারপর মাছ আমরা ধরা শুরু করব।
বাবাই ওইখানে ছায়া দাঁড়াও, যাও।
হাড়িতে রাখ, হাড়িতে রাখ, হাড়িতে রাখ।
জল ছেড়ে দিছে, জল ছেড়ে দিছে, টানতাছে। হাতটা সামনে আনেন, হাতটা সামনে আনেন, এই উঠে দেন।
এরকম বালতিটা নিয়ে আয়। এরম জল উঠে ওরা জলই যায় কই বাবুই বারা জল ট্যাঙ্কি জল সব শেষ করে জল। অন্তত 12 ঘন্টা 24 ঘন্টা বেলায় করে। আমার কাশিটা উড়াই দিস.
দুলুদা একটি শিং মাছ ধরেছেন, কিন্তু হাতে ধরতে ভয় পাচ্ছেন, তাই চালনি দিয়ে শিং মাছটা তুলছে, যদি কাটা ফুটে যায় সেই ভয়তে। চলুন, এরকম আরও অনেক মাছ আছে যেগুলো আমরা দেখব।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার বলছি, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।